হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে স্বাগত। ডাব্লিউবি ssc slst bengali আলোচনায় বাংলা সাহিত্যের ইতিহাস থেকে আমরা আজ আলোচনা করব চর্যাপদ সম্পর্কে। আমরা পূর্ববর্তী পর্বে বাংলা সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগ দেখেছি। সেই যুগ বিভাগ অনুসারে প্রাচীন যুগের প্রথম সাহিত্য নিদর্শন, পাশাপাশি বাংলা ভাষায় রচিত প্রথম সাহিত্য নিদর্শন এই চর্যাপদ। এই চর্যাপদ সম্পর্কে প্রথম ধারণা দিয়েছিলেন বৌদ্ধ গবেষক রাজা রাজেন্দ্রলাল মিত্র তার Sanskrit Buddhist literature in Nepal এই গ্রন্থ থেকে। এই গ্রন্থটি প্রকাশিত হয়েছিল আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। পরবর্তীতে এই চর্যাপদ আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। তিনি পরপর তিনবার নেপাল গিয়েছিলেন। তৃতীয়বার উনিশশো সাত খ্রিস্টাব্দে তিনি নেপালে গিয়ে নেপালের রাজদরবারের গ্রন্থাগার থেকে চর্যাপদের এই পুঁথিটি আবিষ্কার করেন। পরবর্তীতে চর্যাপদের আবিষ্কৃত এই পুঁথিটি প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। প্রকাশকালে নাম দেন হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। চর্যাপদ যখন প্রকাশিত হয়, এই প্রকাশের সময় আরও তিনটি গ্রন্থ এর সাথে সংযোজিতভাবে প্রকাশিত হয়। সেগুলি হলো সরহপাদের দোহা, কৃষ্ণাচার্যের দোহা ও ডাকার্ণব। এবার আমরা জেনে নেব মোট কতগুলি চর্যাপদ ছিল এবং কতজন চর্যাপদকর্তা ছিলেন। চর্যাপদের পুঁথিতে মোট চর্যাপদ ছিল পঞ্চাশটি, মতান্তরে একান্নটি। তবে তার মধ্যে বেশ কয়েকটি নষ্ট হয়ে যাওয়ায় আবিষ্কৃত হয় সাড়ে ছেচল্লিশটি। আবার চর্যাপদের যে পদকর্তা, সেই পদকর্তার সংখ্যা চব্বিশটি, মতান্তরে তেইশটি। আবিষ্কৃত এই চর্যাপদের মধ্যে মোট চব্বিশ জন পদকর্তার নাম পাওয়া যায়। আমরা একটি কবিতার মাধ্যমে এই চব্বিশ জন পদকর্তাকে খুব সহজেই মনে রাখতে পারি। দেখো কবিতাটি। কান্ন কামলি লুই কুক্কুরি, চাটিল ভুসুকু বিরুয়া গুন্ডরি, দারিক ভদ্র তারক কম্বল, সরহ সবর বিনা ঢেন্ডন, ধাম মহিধর ডম্বি তন্ত্রী, আর্যদেব জয়ানন্দী, লারিডম্বি শান্তি। তো এইভাবে তোমরা খুব সহজেই চর্যাপদের এই পদকর্তাদের নাম মনে রাখতে পারবে। আমরা এবার এই পদকর্তাদের সম্পর্কিত কিছু ছোট তথ্য জেনে নিই। সেই তথ্যগুলো বিভিন্ন পরীক্ষায় কিন্তু এসে থাকে। দেখো, চর্যাপদের আদি পদকর্তা লুইপা, সর্বোচ্চ পদ লিখেছেন কাহ্নপা, বারোটি তিনি পদ লিখেছেন, মতান্তরে তেরোটি। দ্বিতীয় সর্বোচ্চ পদ লিখেছেন ভুসুকুপা, পদসংখ্যা আটটি। প্রবীণ বা বয়স্ক পদকর্তা শবরপা এবং মহিলা পদকর্তা কুক্কুরিপা। চর্যাপদের ভাষা সম্পর্কে বিতর্কের অন্ত নেই। মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের ভাষা সম্পর্কে বলেছেন, চর্যাপদের ভাষা হলো সন্ধ্যা ভাষা বা আলো আধারি ভাষা। অপরদিকে ম্যাক্স মুলারের মতে চর্যাপদের ভাষা হলো প্রচ্ছন্ন ভাষা। বিধুশেখর শাস্ত্রীর মতে চর্যাপদের ভাষা হলো সন্ধ্যা ভাষা।
আবিষ্কৃত চর্যাপদের এই পুঁথির নামকরণ নিয়ে সমালোচনার অন্ত নেই। আবিষ্কৃত এই চর্যাপদ হরপ্রসাদ শাস্ত্রী নাম দেন চর্যাচর্য বিনিশ্চয়, প্রবোধচন্দ্র বাগচি নাম দেন চর্যাশ্চর্য বিনিশ্চয়, বিধুশেখর শাস্ত্রী নাম দেন আশ্চর্য চর্যাচয়। পাশাপাশি চর্যাপদের আরও বেশ কিছু নাম উঠে আসে, যেমন নীলরতন সেন নাম দেন চর্যাগীতি কোষ, সুকুমার সেন নাম দেন চর্যাগীতি পদাবলী, শশীভূষণ দাশগুপ্ত নাম দেন চর্যাগীতি, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তিনি বলেন চর্যা গীতিকা। চর্যাপদের লৌকিক নাম চর্যাপদ, পুঁথিটির প্রকৃত নাম চর্যাগীতি কোষবৃত্তি। তো এই ছিল চর্যাপদ সম্পর্কে প্রাথমিক ধারণা। কিন্তু চর্যাপদ সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের প্রয়োজন, যেগুলো আমরা পরবর্তী পর্বে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি। পাশাপাশি আমাদের এই এন্ড স্ক্রিনে যে ভিডিওটি দেখা যাচ্ছে সেই ভিডিওটি তোমরা অবশ্যই দেখো, যেখানে চর্যাপদ সম্পর্কে একটা সামগ্রিক আলোচনা করা হয়েছে অসংখ্য তথ্যচিত্রের মাধ্যমে। পাশাপাশি আরও বেশ কয়েকটি ভিডিও যেগুলো আমরা এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা অনায়াসে চর্যাপদ সম্পর্কে ধারণা পাবে। আলোচনাগুলি ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। ধন্যবাদ।